হ্যালো এভরিওয়ান, আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি ভাইফোঁটা উপলক্ষে। সবাইকে জানাই শুভ ভাইফোঁটা, আমার ছোট ছোট ভাই বোনরা যারা আছে আর বড়োদেরকে ভালোবাসা নিয়ে আজকে ভিডিও স্টার্ট করলাম। আজকে এসেছি মামা বাড়ি, মামা বাড়িতে ভাইফোঁটা উপলক্ষে এসেছি। তো ওইখানে সব কিছুর অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, রান্না বান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া। তো রান্না বান্না কী হচ্ছে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে আসি।
ভাইফোঁটা বলে কথা, আর দুপুরের খাবার জমজমাটি না হলে হয়? তো দেখতেই পাচ্ছ খাওয়ার অ্যারেঞ্জমেন্টের মানে চাকচিক্যটা কেমন। তো এই অ্যারেঞ্জমেন্টের দুপুরের মেনুতে ছিল মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর তারই প্রিপারেশান এখন তোমরা দেখতে পাচ্ছ। ভাইফোঁটা তো চলে গেছে অনেক আগে, কিন্তু আমার ভিডিওটা এডিট করে আর ছাড়া হয়ে ওঠেনি। তো চলো তোমাদের কাছে আজকে ছাড়া যাক। তো দুপুরে জমজমাটি খাবার তো বলেই দিলাম কি হচ্ছে। তো সেই অ্যারেঞ্জমেন্টটা অনুযায়ী আমরা এগোচ্ছি দুপুরের খাবারের জন্য। এদিকে আমাদের মিক্সড ফ্রাইড রাইসের মেন পর্বটা হচ্ছে কমপ্লিট। মিক্সড ফ্রাইড রাইস যেটা দিয়ে খাওয়া হবে, চিলি চিকেনটা হচ্ছে, আর এদিকে মিক্সড ফ্রাইড রাইসের পুরোটাই কমপ্লিট। আর সবাই মিলে ভাইফোঁটার দিন আমরা খুব আনন্দ করেছি, এনজয় করেছি। এই বছরেই একটা দিন একবারই আসে। তো সেখানে সবাই ছিলাম, মামা, মাসি, মামি, মা, বোন বা ছোটো ছোটো বাচ্চারা সবাই ছিলাম। আরও অনেকে আমার মাসিরা আছেন, তারা আসতে পারেননি হয়তো, যে একজন মাসি তো অনেক দূরে থাকে বোম্বে, আরও অনেক অনেক কাজের জন্য আসতে পারেনি। তো যাই হোক, তো যেই কজনই আমরা এসছি, তো সবাই খুব আনন্দ এনজয় করে মুহূর্তটা সেদিন কাটিয়েছি। আর সবাই মিলে যে কাজগুলো করা হয় না, সেই কাজে আলাদা আনন্দ। আর একটা কথা আমি সবসময় বলে রাখি যে সবে মিলে করি কাজ, হারি জিতি নেহি লাজ। তো সবাই মিলে যে কাজটি করা হয় সেটি তাড়াতাড়িও হয়, আনন্দও হয়।
দেখতেই পেয়েছো রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট, কী কী রান্নাবান্না হচ্ছে। তো চলো লাস্ট ফিনিশিং ভিডিওটা তোমরা উপভোগ করো, দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, প্লিজ করে দিও। চলো এটুকুনি অবধি, পরে আবার কী কী হচ্ছে তোমাদেরকে সেটা শেয়ার করবো। সকালবেলা তোমরা তো দেখলে পেলে কী কী রান্না হচ্ছে। আর একটা কথা বলি, খুব হাসি পাচ্ছে। সকালবেলা ছিল টিফিনে হচ্ছে মুড়ি আর ঘুগনি। তো আমার হাজব্যান্ড আর কি, ও তো মুড়ি ঘুগনি খায় না, খুব একটা পছন্দ না, তো খাওয়ার জন্য মানে খেতে হয়, কোন রকম খেয়েছে। এখন ঘড়িতে বাজে তোমাদের হচ্ছে 2:33। হ্যাঁ, এবার খিদে পেয়ে গেছে, কি খাবে? এখনও তো সেরকমভাবে রান্না বান্না এখনও হয়নি, হতে তো এগুলো টাইম লাগে, চিলি চিকেন ফ্রাইড রাইস। তো চলো তোমাদেরকে দেখাই। এনারা হচ্ছে খিদে পেয়েছে, চিলি চিকেন ভাজা করে নিয়ে এসেছি, ওটাই দিয়েছি, চার টুকরো খাচ্ছেন। তো খাও, একটু পেটটা সহুর দিক। কি বলতো, আমরা তো বাঙালি, সবসময় একটু মুখ চলবে আর ক্রাঞ্চি ক্রাঞ্চি খাবার খাবো না, মানে ভালো লাগে খেতে আর কি। আর থাকলে মনে হয় খাই খাই খাই। তো চিকেন ভাজার পকোড়া I think যারা যারা ভাজো বাড়িতে তারাও হয়তো খাও। তো ওর যেহেতু খিদে পেয়েছে তাই ওকেও একটু দিলাম। তো চলো পরে আবার শেয়ার করছি তোমাদের কাছে কী কী।
রান্নাবান্না তো কমপ্লিট, আর বাঙালি খাওয়া ছাড়া কিছু বোঝে? খাওয়া দাওয়ার পর্ব শুরু। এখানে সবাই খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর প্রথম ব্যাচে সবাই বসে পড়েছে, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে হাজব্যান্ড থেকে শুরু করে মেসো থেকে শুরু করে। লাস্ট পর্বে বসেছিলাম হচ্ছে আমরা সবাই মিলে বসেছি।
খাওয়া দাওয়াও করেছি, খুব দারুণ এনজয়ও হয়েছে। সেদিনের দিনটা ভালো করে এনজয় করে খুব মজা করে কাটিয়েছি। আর খাওয়া দাওয়া যারা রান্না করেছেন, রান্নার অ্যারেঞ্জমেন্টে ছিলেন, রান্নাও দারুণ হয়েছে। তো thanks for watching. এখানে আমি আমার ভিডিও শেষ করলাম। টাটা।